দর্শক বলুন তো, একটি বিশাল জলাধার সেটি হ্রদ নাকি সাগর তা নির্ণয় করার উপায় কি? সহজ করে বলি, মূলত কি কি বৈশিষ্ট্য থাকলে একটি বৃহৎ আকারের জলাশয়কে সাগর বলা হয় নতুবা সেটিকে হ্রদ বলা হবে। আজ আপনাদের এরকম একটি কনফিউজিং জলাধারের গল্প বলবো যেটি কিনা একাধারে সাগর আবার হ্রদ, যাকে নিয়ে বিশেষজ্ঞদের দ্বিধাদ্বন্দ্বের শেষ নেই এবং ব্যাপক গবেষণার পরও এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি আসলেই সেটি হ্রদ নাকি সাগর। বলছি ইউরোপ ও এশিয়ার মাঝে অবস্থিত পৃথিবীর একমাত্র বিতর্কিত জলাধার কাস্পিয়ান সম্পর্কে। তো প্রিয় দর্শক, কাস্পিয়ান সাগর নাকি হ্রদ তা কেন এখনও চূড়ান্ত হয়নি এবং জলাধারটির অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন জেনে নেই বিস্তারিত। দর্শক, শুরুতেই জেনে নেই সাগর এবং হ্রদের বেসিক পার্থক্য ও বৈশিষ্ট্য। সাগর বলতে আমরা বুঝি একটি বিশাল জলরাশি বা জলাধার যার পানি লবণাক্ত হবে এবং যার সাথে বিভিন্ন জলধারার সংযোগ বা যোগাযোগ থাকবে, অর্থাৎ যার শাখা প্রশাখা বিভিন্ন সাগর বা উপসাগর কিংবা মহাসাগরের সাথে মিলিত হবে। আর হ্রদ হল মূলত একটি সীমাবদ্ধ জলাধার যার পানি মোটেই লবণাক্ত নয়, অর্থাৎ মিঠা, এবং যার শাখা প্রশাখা থাকতেও পারে আবার নাও থাকতে পারে, আর থাকলেও সেটিকে আরও ক্ষুদ্র জলপ্রবাহ হিসেবেই গণ্য করা হয়। তাহলে কাস্পিয়ান নিয়ে বিশেষজ্ঞদের বিতর্কটা কোথায়? বিতর্কটা আসলে যথেষ্টই সিরিয়াস, কারণ কাস্পিয়ান নামক জলাধারটির সাগর এবং হ্রদ উভয় বৈশিষ্ট্যই প্রায় সমানভাবে বিদ্যমান। যেমন কাস্পিয়ান জলাধারটির কোনো শাখা বা প্রশাখা নেই, অর্থাৎ সাগর বা মহাসাগরের সাথে কোনো সংযোগ নেই। এটি চারদিক থেকে স্থল বা ভূমি দ্বারা বেষ্টিত এবং ভূমিবেষ্টিত পৃথিবীর সবচেয়ে বড় জলাধার। সেদিক থেকে এটি আসলে একটি হ্রদ। আবার আকার বা আয়তনের দিক থেকে জলাশয়টি একটি পূর্ণাঙ্গ সাগরের সমান। তবে সবচেয়ে আজব বিষয় হল জলাধারটির পানি আবার লবণাক্ত, যদিও লবণাক্ততার পরিমাণ সাগরের তুলনায় কম। সেদিক থেকে এটি আবার একটি সাগর। তাছাড়া ভৌগোলিক ও রাজনৈতিক কারণে কাস্পিয়ানকে হ্রদ নাকি সাগর বলা হবে সেটা নিয়েও আছে নানান জটিলতা। তো যাই হোক, জলাধারটি বিশ্বে কাস্পিয়ান সাগর নামেই পরিচিত। দর্শক, এবার আসা যাক অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে। কাস্পিয়ান জলাশয়টি এশিয়ার পশ্চিমে এবং ইউরোপের পূর্ব প্রান্তে অবস্থিত।
জলাধারটির পশ্চিম দিকে রয়েছে ককেশাস পর্বতমালা আর পূর্বে মধ্য এশিয়ার বিস্তীর্ণ তৃণভূমি। রাজনৈতিক সীমানার বিচারে জলাশয়টি বর্তমানে মোট ৫টি সার্বভৌম দেশের নিয়ন্ত্রণে রয়েছে। উত্তর পূর্বে রয়েছে কাজাখস্তান, উত্তর পশ্চিমে russia, পশ্চিমে আজারবাইজান, দক্ষিণে iran এবং দক্ষিণ পূর্বে তুর্কমেনিস্তানের অবস্থান। অবশ্য গত শতকের শেষ দশক পর্যন্ত কাস্পিয়ান জলাশয়টি রাজনৈতিকভাবে কেবল soviet union এবং iran এই দুই দেশের নিয়ন্ত্রণে ছিল। জলাশয়টির মোট আয়তন 3,71,000 বর্গ কিলোমিটার বা 1,43,000 বর্গ মাইলের বেশি। উত্তর দক্ষিণে এই জলাশয়টির সর্বোচ্চ দৈর্ঘ্য 1030 কিলোমিটার বা প্রায় 650 বর্গ মাইল, আর পূর্ব পশ্চিমে জলাশয়টি সর্বোচ্চ 435 কিলোমিটার বা 270 মাইল চওড়া। কাস্পিয়ান সাগরের গড় গভীরতা 211 মিটার বা প্রায় 700 ফুট, তবে এর সর্বোচ্চ গভীরতা 1025 মিটার বা 3360 ফুট। সব মিলিয়ে এই জলাশয়ে বিদ্যমান পানির পরিমাণ 78,000 ঘন কিলোমিটারের বেশি বা প্রায় 19,000 ঘন মাইল। ভৌগোলিকভাবে এবং গভীরতার বিচারে জলাশয়টিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। নর্দার্ন কাস্পিয়ান বা উত্তরাঞ্চলের গড় গভীরতা মাত্র 5 থেকে 6 মিটার বা 16 থেকে 20 ফুটের কাছাকাছি। মধ্য কাস্পিয়ান এলাকায় এই গভীরতা বৃদ্ধি পেয়ে গড়ে 190 মিটার বা 620 ফুটে পৌঁছেছে। আর সবচেয়ে গভীর দক্ষিণ কাস্পিয়ানে জলাশয়টির তলদেশের গড় গভীরতা 1000 মিটার বা 3300 ফুটের বেশি। গড় গভীরতায় এমন বিশাল তারতম্যের ফলে কাস্পিয়ান সাগরে থাকা মোট জলের শতকরা মাত্র এক ভাগ উত্তর কাস্পিয়ানে রয়েছে। মধ্য কাস্পিয়ানে রয়েছে শতকরা 33 ভাগ আর দক্ষিণ কাস্পিয়ানে জলের পরিমাণ শতকরা 66 ভাগ। সব মিলিয়ে মোট 130টি জলধারা কাস্পিয়ান সাগরে পানি সরবরাহ করে। তবে এর মধ্যে 4টি নদী এই জলাশয়ের সিংহভাগ পানি সরবরাহ করছে। এগুলো হচ্ছে ভলগা, উরাল, কুরা এবং টেরেক নদী। এর মধ্যে ভলগা নদী এই জলাশয়ের মূল পানি সরবরাহকারী। কাস্পিয়ান সাগর মূলত এন্ডোরিক বেসিন টাইপের জলাশয়, যার অর্থ সূর্যের তাপে বাষ্পীভূত হওয়া ছাড়া এই জলাশয় থেকে পানি বের হবার কোনো পথ নেই, কারণ আগেই বলেছি এর চারিদিক স্থলবেষ্টিত। জুরাসিক আমলে ব্ল্যাক sea বা কৃষ্ণ সাগরের মতো কাস্পিয়ান সাগরও সৃষ্টি হয়েছিল ইউরেশিয়ার বিশাল এলাকা জুড়ে বিদ্যমান প্যারাটেথিস মহাসাগর শুকিয়ে যাওয়ার ফলে। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী আনুমানিক 55 লক্ষ বছর আগে এই জলাশয়টি মূল অংশ থেকে পুরোপুরি আলাদা হয়ে যায়। এরপর সূর্যের তাপে পানি বাষ্পীভূত হবার ফলে জলাশয়টির লবণাক্ততা বৃদ্ধি পেতে থাকে। তবে কয়েক লাখ বছর পর উত্তর প্রান্ত থেকে একাধিক নদ নদীর পানি জলাশয়ে আসা শুরু করায় ধীরে ধীরে লবণাক্ততা আবার কমতে শুরু করে। ঐতিহাসিক বর্ণনা থেকে জানা যায়, রোমানরা যখন প্রথম এই জলাশয়টির দক্ষিণাঞ্চলে আসে তখন তারা পানির লবণাক্ততা দেখে একে সাগর হিসেবে অভিহিত করে। ভলগা নদী এবং উরাল নদী থেকে প্রচুর পরিমাণে স্বাদু পানি এই সাগরে পতিত হয়।
এর ফলে কাস্পিয়ান সাগরের উত্তর অংশের পানি মিঠা হলেও মধ্যবর্তী ও দক্ষিণ অংশের পানি লবণাক্ত। বর্তমানে কাস্পিয়ান সাগরের লবণাক্ততা শতকরা 1.2 ভাগ, যার অর্থ এই জলাশয়ের 1 লিটার পানি রোদে শুকালে 12 গ্রামের মতো লবণ পাওয়া যাবে। সাধারণত সাগর এবং মহাসাগরের পানির লবণাক্ততা শতকরা 3.5 ভাগের বেশি হয়। কাস্পিয়ানের উপকূলে গড়ে উঠেছে গুরুত্বপূর্ণ একাধিক জনপদ। এর মধ্যে আজারবাইজানের রাজধানী বাকু, ইরানের আস্তারাবাদ এবং রাশিয়ার দাগেস্তান শহর বিশেষভাবে উল্লেখযোগ্য। পুরোপুরি সাগর না হয়েও জলাশয়টিতে রয়েছে একাধিক দ্বীপ। তবে এই জলাশয়ের সবগুলো দ্বীপই উপকূলের কাছাকাছি অবস্থিত। দ্বীপগুলোর মধ্যে সবচেয়ে বড়টির নাম ওগুরিয়া আদা। লম্বায় দ্বীপটির দৈর্ঘ্য 37 কিলোমিটার বা 23 মাইল। এই দ্বীপে মানব বসতি থাকলেও কাস্পিয়ান সাগরের অধিকাংশ দ্বীপই জনশূন্য। তবে জনশূন্য দ্বীপগুলোকে কিছু পরিযায়ী প্রজাতির পাখি দিব্যি নিজেদের সাময়িক বাসস্থান বানিয়ে নিয়েছে। ব্যাঙের পোনার মতো দেখতে ট্যাডপল গোবিজ নামক এক ধরনের মাছ শুধু এই কাস্পিয়ান সাগরেই পাওয়া যায়। এছাড়া এখানে প্রচুর পরিমাণে স্টারজন মাছ পাওয়া যায়। এখানকার আরেকটি প্রাণী হচ্ছে সিল। কাস্পিয়ান সিল নামক এই প্রাণীগুলো শুধু এই জলাশয়ের তীরেই পাওয়া যায়। 100 বছর আগেও এখানে প্রায় 10 লাখের মতো সিল বসবাস করত। মানুষের নির্বিচার শিকারের ফলে এই সংখ্যা এখন 1 লাখেরও নিচে নেমে গেছে। প্রত্নতাত্ত্বিকদের গবেষণা অনুযায়ী এই জলাশয়ে একসময় কয়েক প্রজাতির তিমি এবং ডলফিন গোত্রের জলজ স্তন্যপায়ী প্রাণী বসবাস করত, কিন্তু কালের পরিক্রমায় এই প্রাণীগুলো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। এছাড়া বিলুপ্ত প্রায় একাধিক স্থলজ প্রাণীর মধ্যে কাস্পিয়ান বাঘ, এশিয়াটিক চিতা, এশিয়াটিক সিংহ এবং পার্সিয়ান চিতাবাঘ অন্যতম। কাস্পিয়ান সাগর ও তার উপকূলবর্তী এলাকা জ্বালানি তেল এবং প্রাকৃতিক গ্যাসে সমৃদ্ধ। শুধু ইরানের নিয়ন্ত্রণে থাকা অংশেই বিদ্যমান অপরিশোধিত জ্বালানি তেলের পরিমাণ প্রায় 150 বিলিয়ন ব্যারেল, যা থেকে দেশটি প্রতিদিন গড়ে 4 মিলিয়ন ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেল আহরণ করছে। এছাড়াও সাগরের এই অংশে রয়েছে প্রায় 1000 ট্রিলিয়ন ঘনফুট প্রাকৃতিক গ্যাস, যা পুরো পৃথিবীর মোট মজুদের শতকরা 16 ভাগ। ওদিকে রাশিয়ার নিয়ন্ত্রণাধীন অংশেও বিপুল পরিমাণ জ্বালানি তেল ও প্রাকৃতিক গ্যাস মজুত রয়েছে। অবাক ব্যাপার হচ্ছে, বিশ্বের প্রথম offshore plant স্থাপন করা হয় এই কাস্পিয়ান সাগরের বুকেই। 1873 সালে soviet union বাকু শহরের উপকূলে এই প্ল্যান্টটি স্থাপন করেছিল। বর্তমানে এটি অবশ্য soviet union ভেঙে সৃষ্টি হওয়া আজারবাইজানের নিয়ন্ত্রণে রয়েছে। তবে গুরুতর সমস্যা হচ্ছে, এসব প্রকল্প চালু থাকায় স্থানীয় পরিবেশ এবং জীববৈচিত্র্য ক্রমাগত ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রকল্পের আওতাধীন কারখানার বর্জ্য এই সাগরে ফেলায় পানি দূষণে অনেক প্রজাতির মাছ এবং জলজ প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে।
দর্শক, এই পর্যায়ে কাস্পিয়ান সাগর নাকি হ্রদ এই বিতর্কের আরেকটি অতি গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে জেনে নেই। এই অঞ্চলের ভূ রাজনীতির জন্য বিরাট এক সংকট এই জলাশয়, কারণ দীর্ঘদিন থেকে এই হ্রদের প্রাকৃতিক ও খনিজ সম্পদ আহরণ এবং জলসীমার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে কাস্পিয়ান তীরবর্তী দেশগুলোর মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব চলছিল। কাস্পিয়ান যদি সাগর হয় তবে এর জলসীমা জাতিসংঘের আন্তর্জাতিক সমুদ্র নীতি অনুযায়ী কাস্পিয়ান তীরবর্তী দেশগুলোর মধ্যে বন্টন করা হবে। আর যদি এটিকে হ্রদ হিসেবে বিবেচনা করা হয়, সেই ক্ষেত্রে প্রতিটি দেশ তাদের উপকূল থেকে 15 মাইল দূর পর্যন্ত খনিজ সম্পদ আহরণ করতে পারবে এবং আরও অতিরিক্ত 10 মাইল পাবে মৎস্য শিকারের জন্য। আর মাঝখানের বাকি অঞ্চল সবগুলো দেশ মিলেমিশে ব্যবহার করতে পারবে। কিন্তু এই অঞ্চলে russia ও iran এর মতো শক্তিশালী প্রতিবেশীদের কারণে ছোট দেশগুলো কাস্পিয়ানকে হ্রদের মতো ভাগবাটোয়ারা করতে রাজি নয়। এই সমস্যার সমাধানে সম্প্রতি কাস্পিয়ানের আইনগত অবস্থান নিয়ে iran, russia, Kazakhstan, Turkmenistan ও আজারবাইজান একটি চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তি caspian convension নামে পরিচিত। এছাড়া প্রতি 2 বছর পর পর caspian summit নামক একটি শীর্ষ সম্মেলনে মিলিত হয় 5টি দেশের সরকার প্রধানরা। এই ধারা অব্যাহত থাকলে ধীরে ধীরে এই অঞ্চলে বিদ্যমান সমস্যাগুলোর গঠনমূলক সমাধানে পৌঁছানো সম্ভব হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। পরিশেষে একটি অবাক তথ্য দেই, কাস্পিয়ান সাগরের জলপৃষ্ঠের উচ্চতা নিয়মিত উঠানামা করে। 1929 থেকে 1977 সালের মধ্যে এর জলপৃষ্ঠের উচ্চতা প্রায় 10 ফুট কমে গিয়েছিল। এরপর 1977 থেকে 1995 সালের মধ্যে তা আবার 10 ফুট বৃদ্ধি পায়। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এই প্রবণতা জলাশয়টির সৃষ্টিলগ্ন থেকেই ছিল। এর জলপৃষ্ঠের উচ্চতা মূলত ভলগা নদীর প্রবাহমান পানির সমানুপাতে বৃদ্ধি পায়। তবে গবেষণা অনুযায়ী এই স্বাভাবিক ওঠানামার বাইরে বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে কাস্পিয়ানের জলপৃষ্ঠের উচ্চতা প্রতি বছর গড়ে 6 সেন্টিমিটারের বেশি বৃদ্ধি পাচ্ছে। তো প্রিয় দর্শক, এবার আপনিই বলুন, কাস্পিয়ান সাগর নাকি হ্রদ? কেমন লাগলো বিতর্কিত কাস্পিয়ান সম্পর্কে জানতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।